দীপা শেফালিকে জিজ্ঞেস করলো যে সেই কাগজটা কোত্থেকে পেয়েছে, আর শেফালি যেইমাত্র না বলল পেপারওয়ালাদের কাছে, সে এক মুহূর্ত সময় নষ্ট না করে সোজা বেরিয়ে পড়লো পেপারওয়ালাদের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, সোনা কাগজটাকে পুড়িয়ে দিয়েছে। যেই কাগজটা রূপা তার মাকে খোঁজার জন্য ফটোকপি করিয়েছিল, সেই ফটোকপিটা শেফালির হাত ধরে এসে গিয়েছিল সেনগুপ্ত পরিবারে। আর একটু হলেই দীপা সেটা দেখে নিত, কিন্তু সোনার রাগের মাথায় সোনা সেটাকে পুড়িয়ে ফেললো। কিন্তু দীপা একটা উপায় বার করলো। দীপা জিজ্ঞেস করলো যে ফটোকপিটা কোত্থেকে পেলে তুমি সোনা? সোনা তখন বললো, এটা ওই পেপারটার মধ্যে ছিল মা। তখন দীপা জিজ্ঞেস করলো, এই পেপারটা এই বাড়িতে এলো কী করে? শেফালি বলল, আমি এনেছি, গ্রামের ওখানে কতকগুলো লোক পেপার বিক্রি করছিল, সেই পেপারের মধ্যে এই ফটোকপিটা ছিল। তখন দীপা এক মুহূর্ত সময় নষ্ট না করে শেফালিকে নিয়ে বেরিয়ে পড়লো সেই পেপারওয়ালাদের উদ্দেশ্যে। হ্যাঁ, আর দীপা সেখানেই পৌঁছে গেল। সেখানে পৌঁছে গিয়ে সে পেপারওয়ালাদেরকে জিজ্ঞেস করলো, আপনাদের কাছে কি আর এই পেপারটা অবশিষ্ট আছে? তারা বলল, হ্যাঁ আছে তো। দিয়ে বলল, এই পেপারের মধ্যে যেই পাতাটা আছে, এই পাতাটা আপনাদেরকে কে দিয়ে গেছে? তখন পেপারওয়ালারা বলল, একটা ছোট বাচ্চা এসে আমাদেরকে এটা দিয়েছে, তার নাকি মাকে দরকার, মাকে খুঁজছে সে, তাই সে এই কপিগুলো বার করেছে। হ্যাঁ বন্ধুরা, এবার দীপা পেয়ে যাবে রূপার ঠিকানা, রূপা কোথায় আছে। আর এদিকে সোনা তো প্রচণ্ড গোলমাল শুরু করেছে। সোনার জানি মনে হচ্ছে তার বাবা মা কেউ তাকে ভালোবাসে না, কেউ তাকে নিয়ে একটু চিন্তিত নয়। তার মা মরে যেতে চায়, তার বাবাও তাকে ছেড়ে দিয়ে চলে আসছে, কেউ তার কথা একবারও ভাবছে না, সবাই পাকা মেয়ের কথাই ভাবছে। তার কি হবে, সে যে একা আছে, সে যে কষ্ট পাচ্ছে, সেও তো একটা বাচ্চা, এই কথাগুলো কি কেউ ভাবছে না? তাই তার প্রচণ্ড অভিমান হচ্ছে। হ্যাঁ, সোনা ছোটো থেকেই একটু অন্য রকমের, তাই তার অভিমানের বশে পড়েই সে পুড়িয়ে ফেললো রূপার পেপারটা। হ্যাঁ, সে সকালবেলায় পেপারটা নিয়ে একটা এরোপ্লেন বানাচ্ছিল, আর সেই এরোপ্লেনটাতে যখন দীপা দেখলো যে রূপার কোণে একটু নাম লেখা আছে, দেখতেই দীপা সেটা চাইলো, কিন্তু সোনা সেটা দিল না, সোনা পুড়িয়ে ফেললো সেটা। কিন্তু শেষ পর্যন্ত দীপা কোনো রকমে সেটার সন্ধান পেয়েই গেল। দীপা শেফালিকে জিজ্ঞেস করে কোথায় আছে সেই পেপারওয়ালারা, সেখানে পৌঁছে গেল, আর পৌঁছে গিয়ে সেই পেপারটা পেয়েই গেল সে। এবার আপনাদের কি মনে হয়, দীপা কি পৌঁছে যাবে রূপা যেখানে আছে সেখানে? দীপা কি পৌঁছে গেলেই রূপার সাথে রূপা দীপার সাথে ফিরে আসবে সেনগুপ্ত পরিবারে? সেনগুপ্ত পরিবার কি আবার আগের মতো হয়ে যাবে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।